সম্মানিত দর্শকবৃন্দ, ৭০,০০০ টাকা টিকিটে টাঙ্গাইল ডিসি লেকের এবারের আসরে যে মাছটি এখন হিট করা হয়েছে, এই মাছটি দ্বিতীয় স্থান অধিকার করেছিল। এই মাছটি হিট করেছেন চট্টগ্রামের অভিজ্ঞ শিকারী। মাছটি হিট করেই তিনি বুঝে গিয়েছিলেন যে মাছটি অবশ্যই পুরস্কারের আওতায় আসবে। তাই দেখেন মাছটিকে ক্যাচিং করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। ইতিমধ্যেই দুজন পানিতে নেমে গেছে। পানিতে শিকারী ভাই কিন্তু পানিতে নেমে গেছে। পানিতে নেমে চেষ্টা করতেছে মাছটি নিজের আওতায় আনার। দেখা যাক এই বড় মাছটি কিভাবে শেষ পর্যন্ত আয়ত্তে এনে ক্যাচিং করেন। এই বড় মাছটি দেখার জন্য শত শত দর্শক ভিড় জমিয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি ক্যাচিং করতে পারেন কিনা। আপনারা চট্টগ্রামের এই অভিজ্ঞ শিকারীর খেলাটি উপভোগ করতে থাকুন।
ভাই আপনারা কথা বলেন না, কথা বলছেন কেন ভাই?
আবার দিয়েন না,
আপনারা কথা কম বলেন ভাই।
মুরব্বী আপনার বসে থাকেন।
এখন বাজে 9:38, সকাল 9:38।
হারা হারা দেখি বাবা কেল, তুই সামনে থা, তুই সামনে থা, কিছু কোনো হাম নাই।
মাছ হিট হয়ে গিয়েছে। আবারও সুতা নিয়েছে এবং আবারও মাছটা কিন্তু দূরে চলে গিয়েছে।
মুরব্বী সিবাল গাইন, সিবাল গাইন।
ডিসি লেকে কিন্তু এখানে মাছ ধরা চলছে। প্রথম পুরস্কার হয়েছে কিন্তু 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা আসলে এই মাছটাই কিন্তু 15 লক্ষ টাকার পুরস্কার হয়ে যেতে পারে। দেখা যাক মাছটাকে আসলে ক্যাচিং করতে পারে কিনা, সেটাই কিন্তু দেখার অপেক্ষায় রইল।
আস্তে আস্তে খেল।
ক্যাচিং হলে সুবিধা হইতো।
এ তুই হারা। এ ভাই আপনারা ভিতর থেকে আওয়াজ করেন না, আপনারা দাঁড়িয়ে থাকেন, আপনারা দাঁড়িয়ে থাকেন, ভিতর আওয়াজ করেন আমি আপনারা।
এই যে মাছ,
দারুণ দারুণ size,
big size মাছ, বিগ
বিগ সাইজ। টাঙ্গাইলের ডিসি লেকে 15 লাখ টাকার শট।
এই যে বিশাল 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 সাইজ।
কাতল কাতল কাতল।
মাছটা একটু একটু দেখা যাচ্ছে, কাতল মাছ সম্ভবত, অনেক বড় একটা কাতল মাছ। দেখেন বিশাল বিশাল।
কাতল মাশাআল্লাহ।
ভাইজান, একটু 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 ভাইজান, আপনার রিকোয়েস্ট, একটু কথা বলিয়েন না।
ভাইয়া মাছটা আসুক আসুক, আস্তে আস্তে কাছে আসুক। দুই সাইডে দুই ভাই কেচিং দিয়ে রেডি। সেই দারুণ।
সাইজ দারুণ সাইজের কাতল।